প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অনলাইন ক্লাসে প্রথম অধ্যায়ে তোমাদের স্বাগতম। আজকে আমরা প্রাণী জগতের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। আসো দেখি পাঠ এক, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তোমরা তোমাদের চারপাশে ছোট বড় নানা বৈচিত্র্যপূর্ণ প্রাণী প্রাণী দেখতে পাও। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে অর্জিত জ্ঞানের ভিত্তিতে প্রাণী জগৎ সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। তোমার দেখা প্রাণীগুলো কি দেখতে একই রকম? এদের সবগুলোরই কি মেরুদণ্ড আছে? এরা সবাই কি একই পরিবেশে বসবাস করে? এরা সবাই কি একই রকম খাবার খায়? এরা কি একইভাবে চলাফেরা করে? এবার আসো দেখি তুমি নিচের উত্তরগুলোর সাথে তোমার এই প্রশ্নগুলোর চিন্তা মিলিয়ে নাও, অর্থাৎ তুমি এই প্রশ্নগুলো অনুযায়ী চিন্তা করো এবং নিচে তার উত্তর দেওয়া আছে তার সাথে মিলিয়ে নাও উত্তরটা। এসো দেখি, আমাদের চারপাশে যে প্রাণীগুলো দেখি তার সবগুলো দেখতে একরকম হয় না। এদের দেহের আকৃতি, গঠন ও অন্যান্য জৈবিক কার্যক্রমের প্রকৃতিও ভিন্ন। এদের কোনোটির মেরুদণ্ড আছে, আবার কোনোটির মেরুদণ্ড নাই। এদের কোনোটিতে কোনোটি মাটিতে, কোনোটি পানিতে, আবার কোনোটি গাছে বসবাস করে। এদের খাদ্য বিভিন্ন প্রকারের হয়। এরা বিভিন্ন অঙ্গ যেমন সিলিয়া, পা, উপাঙ্গ ইত্যাদি দিয়ে চলাফেরা করে, আবার কোনোটির চলন শক্তি নাই। পৃথিবীতে এরকম বৈচিত্র্যপূর্ণ প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত প্রায় পনেরো লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলেছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন প্রকৃতি সম্বন্ধে যে সম্বন্ধে হবে, বানান ভুল আসছে, সম্বন্ধে হবে, জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস। প্রাণী দেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য, বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল ও পরস্পরের মধ্যে যে সম্পর্ক রয়েছে তার উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর বা ধাপে সাজানো হয়। জীব জগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। এই যে ধাপ নিচে দেওয়া আছে। প্রয়োজনের তাগিদে বর্তমানে জীববিজ্ঞান একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, এর নাম হলো শ্রেণীবিন্যাসবিদ্যা। শ্রেণীবিন্যাসের ধাপগুলো হলো দেখো, জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ এবং সবার শেষে আছে প্রজাতি।
প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক, যেমন মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি এক একটি প্রজাতি। কোনো প্রাণীর শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীকে বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে সাজাতে হয়, মানে জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি ধাপে ধাপে সাজাতে হয়। এই সকল ধাপের প্রত্যেকটিকে যথাযথভাবে বিন্যস্ত করতে হয়। শ্রেণীবিন্যাসের ইতিহাসে অ্যারিস্টটল, জন রে ও ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। তিনিই সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন এবং দ্বিপদ বা দুইটি অংশের বিশিষ্ট নামকরণ প্রথা প্রবর্তন করেন। মানে দুইটি অংশ বিশিষ্ট মানে এই যে দেখো একটা নাম হোমোসেপিয়ান, এটা মানুষের বৈজ্ঞানিক নাম, এর দুইটি পদ আছে, একটা হলো হোমো আর একটা হলো সেপিয়ান্স। একটা পদ হলো গণ, হোমো হলো গণ, সেপিয়ান্স হলো প্রজাতি, অর্থাৎ দুই অংশ বিশিষ্ট নামই হলো দ্বিপদ নাম। একটি জীবের বৈজ্ঞানিক নাম দুইটি অংশ বা পদ বিশিষ্ট হয়, যে হোমোসেপিয়ান্স, প্রত্যেকটা জীবের নামই এরকম দুই পদ বিশিষ্ট হয়। এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হলো সুমো হোমোসেপিয়ান্স, হোমো হলে এটা গণ আর সেপিয়ান্স হলো প্রজাতি, এই দুটো মিলেই বৈজ্ঞানিক নাম। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে আসলে ল্যাটিন ভাষায় মানে ল্যাটিন ভাষায় লেখা লাগে, ইংরেজি অক্ষরে ডান দিকে বাঁ করে, অর্থাৎ ইটালিক হরফে লিখতে হয়। এখন তুমি তোমার নিজের খাতায় ছকটি আঁকো এবং ছকটি পূরণ করো। প্রাণীর নাম বানর, কেঁচো, ঝিনুক, পাখি, মাছ, বাসস্থান, গঠন, উপকারিতা, অপকারিতা। এইগুলো তুমি এই ছকটা পূরণ করবে, অর্থাৎ ছকটাকে নিজের খাতায় আঁকবে, তারপরে বানর কোথায় বাস করে, গঠন কেমন, উপকারিতা অপকারিতা, তোমার চিন্তা বুদ্ধি দিয়ে এটা পূরণ করবে। আমিও তোমাদের একটা সম্ভাব্য উত্তর দিয়ে পূরণ করে দিয়েছি। প্রয়োজন বোধে তোমরা সেই উত্তরটাকে সংযোজন অথবা বিয়োজন করে সুন্দরভাবে নিজের চিন্তা দ্বারা এটা পূরণ করবে। আসো দেখি আমার এই উত্তরটা। বানর বনে বড় বড় গাছের ডালে বসবাস করে, গঠন অনেকটা মানুষের মতো, উপকারিতা পরিবেশের ভারসাম্য রক্ষা করে, অপকারিতা নাই। কেঁচো জৈব সারযুক্ত মাটিতে বসবাস করে, মেরুদণ্ডহীন নরম দেহ খণ্ডায়িত, মাটির উর্বরতা রক্ষা করে, অপকারিতা নাই। ঝিনুক এটা জলাশয় বা পানিতে বসবাস করে, শক্ত খোলস দ্বারা আবৃত থাকে, উপকারিতা পানির বিশুদ্ধতা ও মুক্তা চাষ, মুক্তা তৈরিতে, অর্থাৎ মুক্তা তৈরি মানে হলো অনেকেই ঝিনুক চাষ করে তার ভিতরে মুক্তা আহরণ করতেছে, তার মানে মুক্তা চাষের জন্য অনেকে ঝিনুক চাষ করে থাকে। তাইলে এদিক দিয়ে আমাদের এটা অনেক উপকার করে। অনেকেই এর উপরে কর্মসংস্থান তৈরি করেছেন, মানে বলা চলে যে ঝিনুক মানুষের বেকারত্ব দূর করে থাকে, অপকারিতা নাই।
পাখি বন জঙ্গল ও ডালে, গাছের ডালে বসবাস করে, পালক দ্বারা আবৃত, ঠোঁট নখযুক্ত, পরিবেশের ভারসাম্য রক্ষায় এটা আমাদের উপকার করে, অপকারিতা নাই। গা মাছ জলাশয়ে আঁশযুক্ত ও আঁশবিহীন মাছ আছে, যেমন আঁশযুক্ত রুই, মৃগেল, কাতলা, ইলিশ, বোয়াল, মাগুর, ট্যাংরা, এগুলো আঁশবিহীন। আমিষের চাহিদা পূরণ করে, অপকারিতা নাই। তো এ পর্যন্তই আজকে, পরবর্তীতে তোমাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।